ঘটনাটা শুরু হয়েছিল এক রাতে। আমি গ্রামের বাড়ি থেকে শহরে ফিরছিলাম। শেষ বাসটা মিস করেছিলাম, তাই হেঁটেই ফিরছিলাম সেই নির্জন রাস্তা ধরে। চারপাশ নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার শব্দ আর মাথার উপরে নিস্তেজ চাঁদের আলো। হঠাৎ রাস্তার পাশের গাছপালার ফাঁক দিয়ে চোখে পড়ে একটা ছোট্ট কুঁড়ে ঘর, অন্ধকারে ঢাকা, ভাঙাচোরা, অথচ ভেতর থেকে ভেসে আসছে এক শিশুর কান্না। খুব স্পষ্ট, খুবই ব্যথাতুর। আমি থেমে যাই। মনে হচ্ছিল কেমন এক অজানা টান টানছে আমাকে সেই ঘরের দিকে। শিশুর কান্না আমাকে স্থির থাকতে দিচ্ছিল না। মা হিসেবে নয়, মানুষ হিসেবে আমার মন কেঁদে উঠল। আমি কৌতূহলবশত ধীর পায়ে ওই কুঁড়ে ঘরের দিকে যাই, আর এটাই ছিল আমার সবচেয়ে বড় ভুল। ঘর আর ঘরের সামনে ছোট গেট ছিল, খুবই পুরনো। গেটটা খোলাই ছিল। কুঁড়ে ঘরের জানালার পাশে এসে উঁকি দিয়েই দেখি একটা পুরনো দোলনায় এক শিশু কাঁদছে, আর তার সামনেই বসে আছেন এক মহিলা, নিঃশব্দে দোল দেখছেন। আলো খুবই ক্ষীণ, একটা ম্লান হলুদ লাইট যেন দপদপ করছে। সবকিছু অস্বাভাবিক রকম শান্ত। আমি মাটির মুখ দেখতে পাচ্ছিলাম না, কারণ তিনি পিছন ফিরে বসেছিলেন। খুব ধীরে আমি ঘরে ঢুকি, ডাকি, আপনি ঠিক আছেন? বাচ্চা এত কাঁদছে। কোনো সাড়া নেই। আমি শিশুটির দিকে এগিয়ে যাই। দোলনা থেমে যায় হঠাৎ, এক মুহূর্তে যেন কান্নাও থেমে যায়। আমি নিচু হয়ে শিশুটির মুখের দিকে তাকাই, আর গলা শুকিয়ে আসে। ওটা বাচ্চা ছিল না। মুখ বিকৃত, চোখ কোটর থেকে বেরিয়ে এসেছে, ঠোঁট নীলচে, নিঃসার, নিষ্পন্দ ও মৃত। আমি হতভম্ব হয়ে পড়ি, শরীর ঠান্ডা হয়ে আসে। ধীরে ধীরে মহিলার দিকে তাকাই, সে তখনও বসে আছে।
কিন্তু এবার তার ঘর ঘুরে আমার দিকে তাকায়। আমি গলা দিয়ে আওয়াজ বের করতে পারছিলাম না। তার চোখ দুটো ছিল একেবারে কালো, মুখটা যেন গলে গিয়ে বিকৃত হয়ে গেছে, ঠোঁট নেই, দাঁত বেরিয়ে আছে, ভয়ঙ্কর, বিকৃত, অথচ স্থির চাহনি। ভয়ে আমার মাথা ঘুরে যায়, চারদিক অন্ধকার হয়ে আসে। তারপর আমার আর কিছু মনে নেই। পরদিন সকালে আমি নিজেকে আবিষ্কার করি নিজের গ্রামেরই এক প্রতিবেশীর ঘরে। জানি না কিভাবে আমি সেই কুঁড়ে ঘর থেকে এখানে এলাম। তারা জানায়, ভোরের আলো ফোটার ঠিক আগে আমাকে অচেতন অবস্থায় পরিত্যক্ত একটা কুঁড়ে ঘরের ভেতর পড়ে থাকতে দেখে উদ্ধার করে। তারা আরও জানায়, বহু বছর আগে ওই কুঁড়ে ঘরে এক গরিব মা তার শিশুকে নিয়ে না খেতে পেয়ে মারা গিয়েছিল। এরপর থেকে ওই ঘর পরিত্যক্ত, কেউ যায় না।